ফ্রেন্ডস, দয়া করে সতর্ক হন, ক্যান্সার আপনার শরীরকে শেষ করে দেবে আপনি যদি আপনার খাদ্যাভ্যাসকে পরিবর্তন করতে না পারেন। কোন কোন খাবার এই ক্যান্সার রোগের জন্য দায়ী? আপনি একটা কমন খাবার সম্পর্কে ধারণা নেন, আলু। আপনি যে আলুর চিপস খাচ্ছেন, এই আলুর চিপস, এছাড়াও আপনি যে সমস্ত বাদামগুলো কিনতে পাওয়া যায়, ভাজা বাদাম, এই বাদামগুলো থেকেও কিন্তু এই বিশেষ ধরনের ক্যান্সারের জীবাণু বহন করতে পারে এবং ক্যান্সার তৈরি হতে পারে আপনার দেহে। এবং এর পাশাপাশি আরও বিশেষ কিছু খাবার যেগুলো অতিরিক্ত ভাজা হয়, এগুলো খেলেই হতে পারে আপনার মৃত্যু, ভয়াল রোগ, ক্যান্সার। কেন হতে পারে, কি এর কারণ? Acrylamide নামক একটি বিশেষ উপাদান যা কিনা এটি ভাজলে তৈরি হয় এবং আমাদের দেহের কোষের যে মিউটেশন, এর কোষ বিভাজন প্রক্রিয়া ব্যর্থ হয়ে ক্যান্সারের মতো ভয়াল রোগগুলো চলে আসে আর আমাদের ধীরে ধীরে খুইয়ে খুইয়ে মৃত্যুর কোলে ঢেলে দেয়। আমরা বুঝতেও পারি না কি কারণে হচ্ছে। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ। সবাইকে সুস্থ থাকতে আজকের গুরুত্বপূর্ণ আলোচনাটা সবারই দেখা দরকার, কেননা সাধারণভাবে ডাক্তাররা কিন্তু আপনার নিকটে এই সমস্ত বিষয়গুলো, সচেতনময় বাক্যগুলো সাধারণত বলেন না বা বলার সময় হয়ে ওঠে না। তাহলে অবশ্যই আজকে গুরুত্বপূর্ণ ভিডিওটি না কেটে সম্পূর্ণরূপে দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। আপনি জেনে অবাক হবেন, কিছু কমন খাবার, যে সমস্ত খাবারগুলো আমরা হরহামেশাই খাই, আমাদের ছোট্ট সোনামণিকে এই সমস্ত খাবারগুলো বেশি বেশি কিনে দেই, যেমন আলুর চিপস কিংবা আলুর বিভিন্ন প্রকার ভাজা আলু দিয়ে তৈরি করা বিভিন্ন খাবার। এর পাশাপাশি কিছু বিশেষ খাবার যেগুলো ডুবো তেলে, চিপচিপে তেলে 120 ডিগ্রি সেন্টিগ্রেডের উপরে যদি কোনো খাবারকে ভাজা হয় তেলে, তাহলে এই acrylamide নামক একটি বিশেষ উপাদান তৈরি হয়। এবং আরও কিছু বিশেষ খাবার সম্পর্কে আলোচনা করছি, যে সমস্ত খাবারগুলো অত্যন্ত স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে, আপনি জানলে অবাক হবেন। এর পাশাপাশি বাদামকে তেলে ভাজলে লম্বা সময় ধরে তাহলে acrylamide তৈরি হতে পারে। এর পাশাপাশি যে কোনো খাবার মাত্রা অতিরিক্ত মাত্রায় তেলে ভাজলে হতে পারে বেগুনি, চিপস, পটেটো, লুচি, পরোটা। অতিরিক্ত মাত্রায় রুটিকে যদি তেলে ভাজা হয়, যে সমস্ত খাবার অতিরিক্ত তেলে ভাজার কারণে বাদামি বর্ণের ধারণ করে, প্রচুর acrylamide তৈরি হয়, যেটি কিনা আমাদের দেহের কোষের মিউটেশনের মাত্রাকে, এর কোষের বিভাজন প্রক্রিয়াকে ব্যাহত করে। পরবর্তীতে কিন্তু এগুলো ক্যান্সারের মতো ভয়াল রোগ বা অস্বাভাবিক কোষ বৃদ্ধি সমস্যা তৈরি হয়। আপনি যেন অবাক হবেন, এই সমস্ত খাবারের তালিকায় আছে রুটি, লুচি, এর পাশাপাশি পরোটা, আলুর চিপস, বাদাম দিয়ে তৈরি করা বিভিন্ন খাবার, বিভিন্ন প্রসেসিং ফুড বা প্রিজারভেটিভ ফুড এর তালিকায় আছে। অবশ্যই এই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলা। তাহলে সুস্থ থাকতে আমরা কোন কোন খাবার খাবো? অবশ্যই ভাপে সেদ্ধ করা খাবার বেশি বেশি গ্রহণ করব, কিংবা প্রেশার কুকারে রান্না করা খাবার, কিংবা যে সমস্ত খাবারকে অত্যন্ত মাত্রায় তেলে ভাজা হয়নি এরকম খাবার বেশি বেশি গ্রহণ করার চেষ্টা করব। মাত্রা অতিরিক্ত acrylamide, যা আমাদের পরবর্তীতে কোষের বিভাজনের যে সঠিক শ্রেণীবিন্যাস বা সঠিক যে মাত্রা আছে পরিবর্তন করে ক্যান্সারের মতো ভয়াল রোগ বা অস্বাভাবিক কোষ বৃদ্ধি সমস্যা দেহে নিয়ে আসে, তাই এক্ষেত্রে সতর্ক হতে হবে। এবং ভাপে সিদ্ধ করা খাবার এবং কিংবা পানিতে ভিজিয়ে লম্বা সময় আলু রাখলে এতে থাকা স্টার্চের মাত্রা কমে আসে, তাহলে এটি তেলে ভাজলেও তেমন একটা বড় ধরনের স্বাস্থ্য ঝুঁকি লক্ষ্য করা যায়নি। তবে ব্রিটিশ আমেরিকা একটি বিশেষ গবেষণা যেটি প্রমাণ করেছে যে acrylamide কিভাবে হয়, অতিরিক্ত ডুবো তেলে ভাজা খাবার থেকে লম্বা সময়ে 120 ডিগ্রির উপরে তাপমাত্রায় যদি এটিকে গরম করা হয় তাহলে অতি দ্রুতই এর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যা আমাদের ক্যান্সার রোগের জন্য দায়ী। অবশ্যই এক্ষেত্রে সতর্ক হতে হবে এবং ভাপে সিদ্ধ করা খাবার, পানিতে সিদ্ধ করা খাবার কিংবা প্রেশার কুকারে রান্না করা খাবারে এ ধরনের স্বাস্থ্য ঝুঁকি তেমন একটা নেই বললেই চলে। সুস্থ থাকতে সঠিক নিয়মটি অবশ্যই ফলো করা জরুরি। ক্যান্সার থেকে বাঁচতে হন সচেতন এবং সঠিক খাদ্যাভ্যাস আপনার জীবনকে সুস্থ, সুন্দর, প্রাণবন্ত জীবন উপহার দেয়। বন্ধুরা, অ্যাক্রিলামাইডের সঠিক যে নিয়মকানুনগুলো, ক্যান্সার থেকে সচেতনময় যে সঠিক নিয়মগুলো আপনার কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি যদি মাত্রা অতিরিক্ত পরিমাণে এই ডুবো তেলে ভাজা খাবার বা acrylamide এটি নিঃসরণের মাত্রা বেড়ে যাওয়া খাবার গ্রহণ করেন, এটি লম্বা সময় ধরে গ্রহণ করলে কিন্তু আপনার স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়, ক্যান্সারের মতো ভয়ানক রোগগুলো বাসা বাঁধতে পারে। কী ধরনের ক্যান্সার? স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার কিংবা দেহের বিভিন্ন অংশে কোলন ক্যান্সারের স্বাস্থ্য ঝুঁকি বাড়তে পারে। লিভার টক্সিসিটি প্রবলেম এছাড়াও বিভিন্ন প্রকার রোগ চলে আসে। এই সমস্ত খাবার খাওয়ার ক্ষেত্রে হতে হবে অনেক বেশি পরিমাণ সচেতন ও সতর্ক। বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা কতটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।